উত্তর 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 উত্তর।
তার কেটে ফেললে সিলিং ফ্যান কিভাবে চলবে?
আরে ভাই উত্তর উত্তর ফ্যান তো এটা।
শামীম ভাই, ভাই সিলিং ফ্যান কিভাবে চলবে তার কেটে ফেললে?
আরে ভাই এখন তো ফিলিং ফেলে তার লাগবো না, কারেন্ট লাগবো না।
তার ছাড়াই চলবে। এখন কি এটা মুখেই বলবেন?
আরে ভাই এটা হলো উত্তর উত্তর ফ্যান। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো কানেকশন আছে?
আচ্ছা, না কোনো ধরনের তারের কানেকশন নেই।
কোনো জয়েন আছে?
হ্যাঁ
এই যে দেখেন ফ্যানটা ঝুলাই আপনার সামনে ভাই, এই যে দেখেন, এই যে ঝুলাইছি ভাই,
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো। এটা হচ্ছে চার্জার সিলিং ফ্যান।
আপনি ঝুলাইছি দেখছেন, কোনো কানেকশন আছে দেখেন তো?
ঝুলাইছেন তো, এখন চালান ভাই। সুইচের কানেকশন,
আরে ভাই এই যে রিমোট, এই যে রিমোটে চলবে ভাই।
ও রিমোটও চলবে। হ্যাঁ ভাই, এটা কি স্পিড বাড়বে আস্তে আস্তে?
আরে ভাই একের থেকে ছয় পর্যন্ত স্পিড, মাত্র তিরিশ ওয়াট।
আচ্ছা বাড়ান তো, বাড়ান তো। আচ্ছা তিরিশ ওয়াট,
এক মাস এক মাস বিদ্যুৎ আপনি ফ্যান ব্যবহার করবেন, একশো টাকাও লাগবো না, মাত্র তিরিশ ওয়াট।
মাত্র তিরিশ ওয়াট।
আর বাতাস পাইবেন একদম মধুর শীতল বাতাস।
ভাই কত ইঞ্চি সিলিং ফ্যান এটা?
আরে ভাই এটা ছাপ্পান্ন ইঞ্চি, আবার কি জানেন, made in Pakistan.
Made in Pakistan.
এই যে ভাই বিশ্বের সেরা ফ্যান জিএফসি কোম্পানি,
দর্শক দেখুন, আপনারা কিন্তু সোলারও এই ফ্যানটা চালাতে পারবেন, যে সব জায়গায় বিদ্যুৎ নেই চার্জ দিতে পারবেন সোলার দিয়ে।
সোলারও দিতে পারবেন।
আচ্ছা
আবার সবচেয়ে বড় কথা হচ্ছে ইনভার্টার এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, মাত্র একশো টাকা আপনি সারা মাস পান।
হুম হুম ভাই এখন টাকা দিতে হবে অগ্রিম?
ভাই কোনো টাকা লাগবে না তো ভাই, টাকা ছাড়া মাল নিবেন একদম।
টাকা ছাড়া মাল নিবে?
এই যে দেন মেড ইন পাকিস্তান খুদাই করা লেখা ভাই, এই যে দেখেন মেড ইন পাকিস্তান খুদাই করে লেখা আছে, দেখছেন?
ভাই এটা তো অনেক হেভি ফ্যান। এই যে এখানে খোদাই করে লেখা আছে, একটু ঘুরিয়ে দেখাবেন ফ্যানটা আমাদের।
এই যে দেখেন, এই যে দেখেন একদম খুদাই করে লেখা, এই যে দেখেন, ঠিক আছে
আচ্ছা এই তলাটা দেখাবেন, তলাটা। এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা বেডরুম হলরুমে ব্যবহার করতে পারবেন।
জি।
তো শামীম ভাই টাকাটা কেন নেবেন না, আর প্রাইসটা বলে দেন,
আরে ভাই প্রতারকরা জ্বালায় খাইতেছে ভাই, এর জন্য ভাই আমরা টাকা নিব না, কোনো বুকিং দিবেন না, কোরিয়ারে ভাড়া লাগবে না।
এই জন্য টাকা নেবেন না।
আবার কি এই যে বিশ্বের সেরা ফ্যান আনছি ভাই।
ভাই এটা কি ফ্যান?
আরে ভাই এটা তো এসি ফ্যান।
ভাই এটা একটু বড় মনে হচ্ছে।
এই যে দেখেন এইবার বাংলাদেশে প্রথম আনছি, সবচেয়ে বড় ব্যাটারি আনছি ভাই।
হ্যাঁ
এই যে এত বড় ব্যাটারি জীবনে দেখছেন?
ভাই এটা কি বড় ব্যাটারি দিয়ে আনছেন?
এইটা হলো সবচেয়ে বড় ব্যাটারি, সেভেন এম্পিয়ার।
আচ্ছা
এই যে আগে আছিল ছোট ব্যাটারি, অহন আনছি বড় ব্যাটারি।
বন্ধ করে দেন। আচ্ছা আগে ছিল এটা, এখন হবে এটা।
হ্যাঁ এইটা আবার কি জানেন, বারো ভোল্টের সেভেন এম্পিয়ার।
আচ্ছা সেভেন এম্পিয়ার। ভাই ফ্যানের সাইজও তো বড়,
হ্যাঁ আরে ভাই এটা হলো আঠারো ইঞ্চি, আগে ছিল ষোলো ইঞ্চি, এখন আনছি আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। হ্যাঁ
আবার রিমোট দেখছেন, ডিজিটাল রিমোট।
দর্শক আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, রিমোটও চালাতে পারবেন।
এই যে দেন, এই যে দেন আপনি রিমোট এটা অন অফ করতে পারবেন।
হ্যাঁ সিলিং ফ্যানও রিমোটও চলবে, এই মিস্ট ফ্যানও রিমোটও চলবে, শুয়ে শুয়ে চালাতে পারবেন।
এই দেখেন
ভাই এটার ফাংশনটা একটু দেখিয়ে দেবেন আমাদের।
ভাই, এইটা হচ্ছে এসি ফ্যান, এইখানে দিবেন পানি, এই যে এই জায়গায় পানিটা ঢুকাইবেন, আমি দেখাই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই অংশটা খুলবেন, এখানটা পানি দিবেন, এটা লাগাবেন, শুধু এটা এখানে বসায় দিবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে এই যে বাষ্প বেরিয়েছে, দিবেন ঠান্ডা পানি, মজা নিবেন এসির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাই এখন প্রাইসটা কি বলে দিবেন?
ভাই এটা হলো কয় ঘন্টা চলবে আগে বইলা দেই।
হ্যাঁ, ব্যাকআপ
এইটা যদি আপনি লো স্পিডে চালান তাহলে চলবে তিরিশ ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি চালান তাহলে চলবে ছয় ঘন্টা, হাই স্পিডে যদি চালান তাহলে চলবে চার ঘন্টা।
তিরিশ ঘন্টা। আর আপনার সিলিং ফ্যান
আর সিলিং ফ্যান তো দিন রাত চব্বিশ ঘন্টায় চলবো ভাই, দিন রাত চব্বিশ ঘন্টা।
চলবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই এখন এগুলার ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিবেন।
জি ভাই, যেটাই নিবেন ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছর মোটরের গ্যারান্টি, যেটা এসি ফ্যান।
আর এই যে এই যে সিলিং সিলিং হ্যাঁ হ্যাঁ
আর যেটা সিলিং ফ্যান এটা ভাই ওয়ারেন্টি পাবেন বারো বছর, এক যুগ।
বারো বছর। আচ্ছা ঠিক আছে ভাই, কোনোটাই কি টাকা দেওয়া লাগবে না?
ভাই কোনো টাকা লাগবে না ভাই, এই যে আমরা গেঞ্জিতে লেখা দিচ্ছি,
এই যে প্রতারক হতে সাবধান, অ্যাডভান্স ছাড়া মাল পাবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না। স্টার পয়েন্ট, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আমু।
আর না আসতে পারলে
না আসতে পারলে আমরা কোরিয়ারে পাঠাবো সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পাঠাবো ভাই।
সারা বাংলাদেশ। তো দর্শক আপনারা মাল হাতে পেয়ে টাকা দিতে পারবেন, অগ্রিম এক টাকাও লাগবে না।
অবশ্যই
শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনাদের ঠিকানা ও নাম্বার দিয়ে দেবেন, অথবা নক দিয়ে ঠিকানা নাম্বার দিবেন। ভাই এখন প্রাইসটা বলে দিবেন।
জি। এখন প্রাইসটা আমরা বলে দিই, প্রথমে আমরা সিলিং ফ্যানের দামটা বলবো। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে আপনার একের থেকে ছয় পর্যন্ত স্পিড, কোনো আলাদা রেগুলেটর লাগবে না, মাত্র তিরিশ ওয়াট এবং টাইম সেট করতে পারবেন, এবং কি এটা দিয়ে আপনি বাতাস ছড়াতেও পারবেন, নিচেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই দেখবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই এখন প্রাইস বলেন, প্রাইস বলেন।
ভাই এই সিলিং ফ্যানের দাম ভাই মাত্র তেরো হাজার আটশো টাকা, সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই যে এটা এটা এটা
আর এই যে ভাই এইবারের বছর এই পঁচিশ সালের নতুন মাল আনছি ভাই, এই যে এতলা বড় ব্যাটারি দিয়া ভাই আনছি, আঠারো ইঞ্চি ফ্যান, এসি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, এখন কত?
এই যে মডেল নাম্বার দেখেন, এই যে মিডিয়া ডিফেন্ডার, মডেল হচ্ছে কত এম এম এফ আঠাইশ আঠারো, তার মানে এটা সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এম এফ, হ্যাঁ আঠারো, হ্যাঁ। আচ্ছা ভাই এখন
এটার দাম হলো মাত্র বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সবটার সাথে একটা করে রিমোট।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার কি ভাই জানেন, চাকা আছে কিন্তু।
ও রুমে রুমে নেওয়া যাবে?
আরে ভাই আপনি রান্না করেন না, ব্যবহার করেন না ভাই, এই যে দেখেন মা বোনের কষ্টের দিন শেষ।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ ঠিক আছে, রুমে রুমে নিয়ে ব্যবহার করতে পারবেন।
এই যে দেন, এই যে দেখছেন। আবার কি জানেন, আপনার সুইং হবে, এইটা আবার রিমোটে হবে ভাই, সব হবে রিমোটে, কোনো কাজ নেই এখন হাতে করা লাগবে না, সব রিমোটে হবে।
হুম হুম, ও
আপনি টোটাল ফ্যানটা অফ করে দিবেন, রিমোটে করতে পারবেন, টোটাল ফ্যানটা চালু করবেন, রিমোটে করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘুরতেছে। তো আমরা প্রাইসটা কিন্তু দর্শক বলে দিলাম, আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।